রব্বুল আলামিন রহমানুর রহিম তিনি মানুষের জন্যে পবিত্র আল কোরআনে ইরশাদ করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতি শুধু আমারই ইবাদত করবে। তো ইবাদতের মধ্যে সবচেয়ে যেটি উল্লেখযোগ্য সেটি হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। তো সালাতের যে উপকারিতা, সেটার উপকারিতা অসীম, অঢেল। এখন সেটা যদি আমরা অনুধাবন করতে না পারি, বুঝতে না পারি, তাহলে তো পাঁচ ওয়াক্ত কেন, এক ওয়াক্ত আমাদের দ্বারা আদায় করা সম্ভব হবে না। কারণ মানুষের স্বভাবজাত যে অভ্যাস, তা হলো যেখানে লাভ আছে, যেখানে প্রফিট আছে, সেখানে মানুষ হুমড়ি খেয়ে পড়বে, এটাই সত্য। তো সালাত আদায়ের যে উপকারিতা কত বিশাল, আমরা কিছু খণ্ড খণ্ড হাদিস থেকে আমরা অবগত হতে পারবো ইনশাআল্লাহ। ইবনু মুহাইরিজ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি যে আল্লাহর বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে এবং এগুলোর মধ্যে কোনো সালাতকে অবজ্ঞা ভরে ধ্বংস করবে না, তার জন্য আল্লাহ এই ওয়াদা যে তিনি তাকে জান্নাত নসিব করাবেন। নাসাই হাদিস 462। দ্বিতীয়ত হাদিসটিও খুব চমৎকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো তো, যদি তোমাদের দরজার সন্নিকটে বা বাড়ির সামনে একটি স্রোতস্বিনী নদী বয়ে যায়, আর সেই নদীতে যদি প্রত্যহ পাঁচবার গোসল করো, তাহলে তার শরীরে কোনো ময়লা আবর্জনা কি অবশিষ্ট থাকবে? সকলে সমস্বরে বলে উঠল, কখনোই না।
একটি কণাও তার শরীরে অবশিষ্ট থাকার কথা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুরূপী পাঁচ ওয়াক্ত সালাতের উপমা, এর দ্বারা আল্লাহ পাপ রাশিকে ধুয়ে মুছে একদম সাফ করে দেন। তৃতীয়ত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকেই বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত সালাত এবং এক জুমার সালাত থেকে পরবর্তী জুমার সালাত, তার মাঝখানে সংগঠিত ছোটখাটো যে গুনাহসমূহের কাফফারা, ক্ষতিপূরণ হয়ে যায়। তবে শর্ত হল, কবিরা গুনাহ থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। তিরমিজি হাদিস 205। চতুর্থত যে হাদিসটি আমরা এবারে শুনব তা হল উবাদাহ ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত যা আল্লাহ তাআলা ফরজ করেছেন, যে ব্যক্তি এ সালাতের জন্য ওযু করবে সুন্দরভাবে, ঠিক সময়ে তা আদায় করবে, এর রুকু ও খুশুকে সুন্দরভাবে পরিপূর্ণ করবে, তার জন্য আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে যে তিনি তাকে ক্ষমা করে দিবেন। আর যে এভাবে সালাত আদায় করে না, তার জন্য আল্লাহর কোনোই প্রতিশ্রুতি নেই। চাইলে তিনি মাফ করে দিতেও পারেন, আবার চাইলে তিনি শাস্তিও দিতে পারেন। মিশকাতুল মাসাবি হাদিস 570। পঞ্চমত যে বিষয়টি আমরা এবার অনুধাবন করব তা হল, এছাড়াও সালাত আল্লাহর সাহায্য, সহানুভূতি, অনুকম্পা লাভ করার মাধ্যম। দিবস এবং রজনীতে পাঁচবার সালাত আদায়ের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়ে থাকে।
সালাতে সূরা ফাতিহা পাঠের মাধ্যমে আমাদের জীবনে যা কিছু চাওয়া পাওয়া আল্লাহর দরবারে পেশ করে থাকি। আর বান্দার জীবনে যা সর্বাধিক প্রয়োজন তা হলো জীবন চলার পথে সঠিক রাস্তা পাওয়া। এটাই হলো হিদায়াত। আর এ হিদায়াতের বদৌলতে সে আল্লাহর পক্ষ থেকে অফুরন্ত নিয়ামত পেয়ে ধন্য হবে। সালাত মানুষকে সব রকম নোংরামি, অপ্রিয় কাজ হতে দূরে রাখে। সালাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রুকু, সাজদা এবং দু সাজদার মধ্যবর্তী পঠিতব্য আবেদনমূলক দোয়াসমূহের কারণে দিনে রাতে কৃত ভুলের পাপরাশি ঝরে যায়। যে পাপের জগদ্দল পাথর তার ঘাড় মাথা নুইয়ে দিয়েছিল, দৈনিক 5 ওয়াক্ত সালাতের বিনিময়ে তা শূন্য এবং হালকা এবং মুক্ত হয়ে যায়। তেমনি পাপের আগুনে তার জ্বলন্ত পোড়া হৃদয়ে সালাতের অমিয় ধারায় শীতল হয়। যেমন খা খা রোদের গরম তাপে পথিকের ওষ্ঠাগত প্রাণ ঝলসে যায় এবং সে স্রোতস্বিনী শীতল পানিতে অবগাহন করে তাপ জ্বালা নিবারণ করে, ঠিক তেমন সংসার জীবনে অশান্তি, মনের হা হুতাশ, সমস্যা, সংকুল দুনিয়ার উত্তপ্ত হাওয়া নির্বাপিত হয় দৈনিক 5 ওয়াক্ত সালাতের মাধ্যমে। ফলে সে সকল ধকল মুক্ত হয়, আত্মতৃপ্তিতে তার অন্তর প্লাবিত হয়, চোখ জুড়িয়ে যায়, মন শান্ত থাকে। এটাই হলো সালাতের হাকিকত বা মূল প্রতিপাদ্য বিষয়। হাদিস অনেকগুলো এখানে রয়েছে, সেটার উল্লেখ না করে আমরা এতক্ষণ যেটা শুনলাম, অনুধাবন করলাম, আমরা অবশ্যই পাঞ্জাগানা সালাতের হেফাজত করব এবং নিয়মিত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।